ডুরান্ট কাপের খেলা দেখতে চলে এলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর কার সঙ্গে এলাম? বোনের ছেলের সাথে চলে এলাম। বোনের ছেলে সায়ন, অর্থাৎ ভালো নাম সম্রাট, ও ইস্টবেঙ্গলের মানে পাগল, টিমের পাগল বলতে পারো। তো যাই হোক, ইস্টবেঙ্গলের মরশুমের প্রথম ম্যাচ ইন্ডিয়া এয়ারফোর্সের সাথে অভিযান শুরু করলো। নতুন দল, নতুন প্লেয়ার, পুরনো কিছু প্লেয়ারদের নিয়ে ভালো দল গড়েছে ইস্টবেঙ্গল। কোচ এবং ক্লাব সদস্যদের ইমামি কর্তারা মিলে এই মরশুমে নতুন এবং ভালো মানের বিদেশি ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে এবার নতুন প্রত্যাশা জাগিয়েছে ক্লাব এবং কোচ। ম্যাচের কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম। ম্যাচের 3টি গোলের ভিডিও দিলাম, যারা মিস করে গেছো তারা দেখে নাও। খোঁচা খাওয়া বাঘের মতো 3-1 গোলে জিতে যায় ইস্টবেঙ্গল। সঙ্গে ঘটি গরম খেতে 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 উত্তেজিত হতে হতে আমরা ইস্টবেঙ্গলে খেলা দেখছি, খুব উত্তেজক হয়ে পড়েছি। সায়ন তো খুব মানে আনন্দ করছে, আর সায়নের প্রিয় দল এটা, মানে কি বলবো বোঝাতে পারছি না। সায়ন ইস্টবেঙ্গলের পাগল, টিমের জন্য পাগল, পারলে জান দিয়ে দেয়, এরকম এরকম ব্যাপার। ও খুব ইস্টবেঙ্গল দলকে সমর্থন করে, ভালোবাসে। তো তোমাদের মাঠে খেলা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই পাশে থেকো, বেশি বেশি করে subscribe করো আর চ্যানেলটাকে ফলো করো, যাতে ভিডিও দিতে পারি নতুন নতুন চাক্কাস মার্কা। তো দেখতে থাকো। আর ঘটি গরম দারুণ খেতে, মানে যুবভারতীতে বসে এরকম একটা ফিলিংস মানে তোমাদের বোঝাতে পারছি না। তো তোমরা দেখতে থাকো।
দেশি টিম হারলো কত বিদেশেরই মাঠে, লাল হলুদের কাছে হেরে পিছন দিকে হাঁটে। বিদেশি টিম হারলো কত বিদেশেরই মাঠে, লাল হলুদের কাছে হেরে পিছন দিকে হাঁটে। বলে বলে রাখতে রে ভাই হই না নাচে হাল, বলে বলে রাখতে রে ভাই হই না নাচে হাল। কাঠিতে বুলেট শটে ছিঁড়ে ফেলি জাল রে, ছিঁড়ে ফেলি জাল। জিতেছে জিতবে ইস্টবেঙ্গল, জিতেছে জিতবে ইস্টবেঙ্গল।
যারা যাওনি তাদের উদ্দেশ্য বলছি, পারলে যুবভারতী ক্রীড়াঙ্গনে চলে যাও, এরকম খেলা মিস করো না। জয় ইস্টবেঙ্গলের জয়, জয় ইস্টবেঙ্গলের জয়। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরে ভিডিও নিয়ে। Tata, bye bye.